আজকে আমি নো ফেল একটা পিঠার রেসিপি দেখাবো। এইভাবে তৈরি করলে কিন্তু আপনি একবারেই পারফেক্ট ভাবে তৈরি করতে পারবেন আর খুব সহজেই। প্রথমে আমি 2 কাপের মতো চালের গুঁড়ি আর 1 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব ব্লেন্ড করা চিনি 1 কাপের মতো। আমি কিন্তু এখানে চিনিটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। না পাতলা না একবারে ঘন, এরকম একটা ডো। আমি একটু দেখিয়ে দিচ্ছি চামচের সাহায্যে, ডোটার ঘনত্ব এরকম থাকবে। এরপর চুলাতে তেল দিয়ে অল্প একটু ব্যাটার দিয়ে দেখব তেলটা কি পারফেক্ট ভাবে গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে ছেড়ে দিব। দেখতেই পারছেন দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলকো ফুলকো তেলের পিঠা বা পোয়া পিঠা হয়ে যাচ্ছে। আর এই শীতে আমার রেসিপি ফলো করে আপনিও পারফেক্ট ভাবে পোয়া পিঠা বা তেলের পিঠা তৈরি করে ফেলতে পারবেন। একবারেই কিন্তু পারফেক্ট হবে আর এরকম ফুলকো হবে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে কিরকম ফুলকো ফুলকো হচ্ছে। সবগুলো পিঠা কিন্তু একই রকম হয়েছে। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরে একদম পারফেক্ট ভাবে হয়েছে আর পিঠাগুলো অনেক সফট হয়েছে। আরেকটা ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরটা একদমই সফট আর নরম, আর দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল।